হ্যাঁ, হ্যাঁ, না, শেষ, শেষ, শেষ।
যে কিছুদিন ধরেই আমরা পত্রপত্রিকায় দেখছিলাম যে কংগ্রেস থেকে বিভিন্ন স্তরের বিভিন্ন দায়িত্বে থাকা লিডারশিপ, ওয়ার্কাররা বিজেপিতে জয়েন করছে এবং সেটা ক্রমাগত চলছে। সেই ধারায় আজকে এনএসইউআই এর পুরো যে স্টেট ইউনিট, সম্রাট রায়ের নেতৃত্বে এতদিন তারা যুব আন্দোলন চালিয়ে গেছিলেন রাজ্যে, সেই সম্রাট রায়ও কংগ্রেস থেকে বীতশ্রদ্ধ হয়ে, কারণ কাজ করার সুযোগ নেই, গণতন্ত্র নেই, একাধারে একটা ডিক্টেটোরিয়াল মাইন্ডসেট নিয়ে ওরা কাজ করে, আপনারা জানেন। তো আজকে সেখান থেকে দাঁড়িয়ে সম্রাট রায় দেখলেন যে ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যেখানে ডেমোক্রেসি প্রিভেইল করে, যেখানে দাঁড়িয়ে মানুষের কথা বলা যায়, মানুষের জন্য করা যায়। তো আজ সম্রাট রায় এবং ওনার সঙ্গে যারা এনএসইউআইতে নেতৃত্ব দিতেন, মিন্টু দাস, যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমির হোসেন, অভিক পাল, জিয়াদুদ্দিন, রঞ্জিত দে, সৌম্যজিৎ দেব এবং প্রসেনজিৎ দাস, এদের নেতৃত্বে 200 জন এনএসইউআই এর অ্যাক্টিভ কার্যকর্তা আজকে, প্রসেনজিৎ দাস, যিনি former state committee member Tipra Motha, তো এই আটজনের নেতৃত্বে প্রায় 200 জন এনএসইউআই এর কর্মী এবং মথার যারা ছাত্র আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন, ওনারা জয়েন করছেন। পাশাপাশি যুব কংগ্রেস থেকে জাহির আলী, যিনি ইউথ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ছিলেন, প্রসেনজিৎ দাস state vice president ছিলেন ইউথ কংগ্রেসের, সুদীপ্তা নন্দী কংগ্রেসের state general secretary ছিলেন ইউথ কংগ্রেসের, ইনারা আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছেন। আমি ওদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ওদের অনেক অনেক ধন্যবাদ, কারণ এরাই আমাদের আগামী দিনের ভারতবর্ষকে এবং রাজ্যকে সঠিক দিশায় নিয়ে যাবেন। কারণ ভারতবর্ষ আমরা বলি যে ইয়াংগেস্ট নেশন, আর ইয়াংগেস্ট নেশনকে সঠিক দিশা দিতে পারবে যুব সমাজই। তো ওরা
की जय! भारत माता की जय! वंदे मातरम! वंदे मातरम! बीजेपी।
অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদিজিকে সামনে রেখে, মোদিজির কর্মকাণ্ডের উপর ওনারা বিশ্বাস রেখে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হবে। আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে আমরা সবাই মিলে এই রাজ্যের যুব সংগঠনকে মজবুত করার জন্য কাজ করব। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত প্রত্যেকটা বুথে আমরা যুব সংগঠনকে আরো সুদৃঢ় মজবুত করার জন্য কাজ করব। ধন্যবাদ, নমস্কার।
Abhik Pal, NSUI General Secretary, Ziad Uddin, NSUI.
ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগত। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগত।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা আছেন, স্লোগান চলবে এই মুহূর্তে।
হ্যাঁ, হ্যাঁ, না, শেষ, শেষ, শেষ।
যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে, ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্ত দা আছেন, সুশান্ত দাও আমাকে ছোট ভাই, আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্ত দা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায়, যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে, যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব। ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, করতে হয়ে যাবে। ওনারাই থাকবেন, কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে কংগ্রেস, ওই বর্মন আর ওই আশিস সাহারা, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটি সেন্টার আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগত। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগত।
কি? ভারত মাতা কি? বন্দে! বন্দে! বিজেপি।